তৃণমূলের অঞ্চল সভাপতির গোষ্ঠীর সাথে পার্শ্ববর্তী গ্রামের মধ্যে সংঘর্ষ। অঞ্চল সভাপতিকে গ্রেফতারের দাবিতে রাস্তায় অবরোধ করল বিক্ষোভকারী গ্রামবাসীরা। ঘটনাস্থলে হাসনাবাদ থানার পুলিশ। তৃণমূলের অঞ্চল সভাপতি পিন্টু মোল্লার দাবি, তাকে বদনাম করা হচ্ছে, সেই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত নয়। ফুটবল খেলাকে কেন্দ্র করে তৃণমূলের অঞ্চল সভাপতির গোষ্ঠীর সাথে পার্শ্ববর্তী গ্রামের মধ্যে সংঘর্ষ। অঞ্চল সভাপতিকে গ্রেফতারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাস্থলে হাসনাবাদ থানার পুলিশ। হাসনাবাদের পাটলি খানপুরে একটি নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেই টুর্নামেন্টে সেখানকার অঞ্চল সভাপতি পিন্টু মোল্লার দলের সাথে পার্শ্ববর্তী গ্রাম গোয়ালাটি গ্রামের খেলা চলছিল। তখনই শুরু হয় ওই দলের সমর্থকদের মধ্যে গন্ডগোল এবং হাতাহাতি। অভিযোগ, অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা ও তার দলবল পার্শ্ববর্তী গোয়ালাটি গ্রামের লোকজনদের বেধড়ক মারধর করেন। আহত হয় বেশ কয়েকজন। তাদেরকে টাকি গ্রামীণ হাসপাতালে এনে চিকিৎসা করানো হয়। এরপর খেলা ছেড়ে দিয়ে তারা চলে আসেন এবং রাস্তা অবরোধ করে পিন্টু মোল্লাকে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে। যদিও এই বিষয়ে অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা বলেন, খেলার মধ্যে রেফারির সাথে গন্ডগোল হয়েছে, রেফারিকে ওরা মারধর করে, তখন গ্রামবাসীরা উত্তেজিত হয়ে ওদের সঙ্গে গন্ডগোলে জড়িয়ে পড়ে। এর সঙ্গে আমি কোনোভাবে জড়িত না, আমাকে ইচ্ছাকৃতভাবে বদনাম করা হচ্ছে।
আগে স্টেজ থেকে পিন্টু মোল্লা স্টেজ থেকে পিন্টু মোল্লা লাফ মেরে পিন্টু মোল্লা লাফ মেরে
পিন্টু মোল্লা গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে।
আলামিনকে মারে এবং আমাকেও মারে। এরপরে পিন্টু মোল্লা,
পিন্টু
মুসা মোল্লা এবং সোহেল, তারপরে মিঠুন এবং
মোল্লা হুঁশিয়ার, হুঁশিয়ার, পিন্টু মোল্লা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অবিলম্বে পিন্টু মোল্লাকে গ্রেফতার করতে হবে,
উনি ওরা সবাই
অবিলম্বে পিন্টু মোল্লাকে গ্রেফতার করতে হবে।
ভীষণ হসপিটালে ভর্তি এখন বর্তমান। টাকি থেকে তাদের ট্রান্সফার করেছে বসিরহাট হসপিটালে। তারা এখন আমরা অবিলম্বে পিন্টু মোল্লার উপরে এবং কাদের এবং মুসার উপরে মুসার উপরে বিক্ষোভ জানাই, তাদেরকে অ্যারেস্ট করতে হবে।